আমরা ইলিশ আরো বেশি পাবো বলে আশা করছি। তারপর অবৈধ জালগুলো আটক করা বেশি দরকার ছিল, কারণ আমরা যখন জেলেদেরকে ধরি, তাদের জেলেদেরকে ধরলে তারা তো গরিব মানুষ, তাদেরকে ধরে আসলে হয় না। ফ্যাক্টরিগুলোকে যদি আমরা না আনি, আপনারা জানেন যে মুন্সিগঞ্জে কিন্তু কারখানায় অনেকগুলো জাল তৈরি হয়, এখানেও প্রায় অভিযান চালানো হয়েছে এবং 24 লক্ষ মিটার ইতিমধ্যে জব্দ করা হয়েছে, আরও চলছে। নদীতে এবং সাগরেও আরও বেশি ইয়ে করা হচ্ছে। রপ্তানির উপর যেটা আপনাদের মনে হয় যে খুব আগ্রহ থাকবে, রপ্তানির উপর নিষেধাজ্ঞা কিন্তু আমরা একা দিইনি, এটা গত 10 বছর ধরে চলতেছে, হ্যাঁ, নিষেধাজ্ঞা আকারে। কিন্তু দুর্গাপূজার সময় একটা দেয়া হতো, সেটা আগেও দেয়া হয়েছে, একটু হয়তো বেশি দেয়া হয়েছে। এবারও আমরা বলেছিলাম যে আগে দেশের মানুষ খাবে, তারপর আমরা রপ্তানি করব, এবং এখনও সে কথাই বলছি। কিন্তু এবার দুর্গাপূজার সময় বাণিজ্য মন্ত্রণালয় বিশেষ অনুরোধের কারণে তারা 3950 মেট্রিক টন রপ্তানির অনুমতি দিয়েছিল, কিন্তু গেছে মাত্র 665 মেট্রিক টন। তার মানে আপনারা অনুমতির ঘোষণা শুনলেই মানে মনে করবেন না যে আসলে এটা হয়, আর এটা গেছে 665 মেট্রিক টন। তবে বিজিবি এবং অন্যান্য সূত্রে জানা গেছে যে অবৈধভাবে অনেক যাওয়ার চেষ্টা ছিল, সেটা তারা ধরেছে। তো সেটা আমরা, তবে এই বছর একটু ইলিশ মাছ আহরণ কম ছিল এবং ইলিশ মাছের ডিম পাড়ার ব্যাপারটাও কিন্তু একটু বৃষ্টি না হওয়ার কারণে তারা বলেছে কম ছিল। তো সেটা আমরা ইয়ে করছি। আমরা খুবই দুঃখিত যে এখনো বাজারে, আজকে কত আমি জানি না, কিন্তু 1500 টাকার নিচে এখনো যে আনতে পারিনি, এটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। কিন্তু আমরা যে চেষ্টা করছি সেটা আপনাদেরকে জানাতে চাই। আমরা প্রচুর চেষ্টা করছি, কারণ এখানে একটা মধ্যস্বত্বভোগী এবং যারা মাছ ধরেন তারা একটা দাদন ব্যবস্থার মধ্যে আছেন, এবং সেটার কারণে তারাও যে দামটা দিয়ে আলটিমেটলি বাজারে পাঠায় সেখানে একটা ইয়ে হয়। তো ফলে সিস্টেমটার উপর হাত দিতে হবে। তা আমরা আশা করছি যে মানে যেদিন সেই সুখবরটা দিতে পারবো যে 1 কেজি ইলিশের দাম 1000 টাকার নিচে আসছে, তাহলে আমরা আবার প্রেস কনফারেন্স করব, কিন্তু এখনই সে সুখবর দিতে পারছি না, তবে চেষ্টা করছি। আরেকটা হলো যে আমাদের কিন্তু কতগুলো জায়গা আছে, যেমন হালদা নদীটা, এটা আপনারা নিশ্চয়ই জানেন, আপনারা যারা বিশেষ খবর রাখেন, হালদা নদীতে রুই জাতীয় মাছের একমাত্র প্রাকৃতিক প্রজনন কেন্দ্র।
এখানে কিন্তু প্রায় 40 কিলোমিটার অভয়াশ্রম ঘোষণা করা হয়েছে। গলদা চিংড়িরও মানসম্মত পোনা উৎপাদন, বাগদা চিংড়ির রোগ প্রতিরোধ, কাটিয়া শ্যাওলার ব্যবহারের মাধ্যমে মৃত্যু হ্রাস করা হয়েছে। কাজেই মাছ বলতে শুধু ইলিশ না, আমাদের আসলে আরও অন্য মাছ যেগুলো আছে সেগুলোরও যেন সরবরাহ বাড়ানো যায়, এমনকি তেলাপিয়া এবং অন্য অন্য মাছগুলো যেন বাড়ানো যায় সে চেষ্টা আমরা করছি। বঙ্গোপসাগরে সামুদ্রিক জলসীমায় যে মৎস্য জরিপটা হওয়া দরকার, আমরা আসলে নিজেরাই জানি না যে আমাদের সমুদ্রে কত মানে সম্পদ আছে, মানে এত মৎস্য সম্পদ আছে। তো সেটার জন্য একটা জলসীমায় ফিশারিজ অ্যান্ড ইকোসিস্টেম সার্ভে সম্পাদনের জন্য একটা আগামী 22 আগস্ট থেকে 22 সেপ্টেম্বর 2025 পর্যন্ত একটা আন্তর্জাতিক জরিপ হবে, সেটাতে আমরা এফএওকে আমরা অনুমোদন দিয়েছি। আরও কিভাবে ভালো করা যায় এটা চলমান আছে আমাদের আলোচনাটা, কিন্তু এটা আমরা করছি আর কি।
থেকে তথ্যের যে ম্যানিপুলেশন গত সরকারের সময় করা হয়েছে, সেই তথ্যগুলোকে রিভাইজ করার ক্ষেত্রে আপনাদের মন্ত্রণালয়ের কোনো উদ্যোগ আছে কিনা, এক। দ্বিতীয়ত হলো নীতিগত বিষয়ে সিদ্ধান্তের বিষয় আছে আপনাদের এখানে, যে আমাদের নদীগুলাতে ইলিশ ছাড়া মাছ উৎপাদন প্রায় শূন্যের কোঠায়, 4% টোটাল মাছের আমাদের উৎপাদন হচ্ছে। নদীতে মাছ ফিরিয়ে আনার বিষয়ে আপনাদের কোনো উদ্যোগ থাকবে কিনা?
সেটা হ্যাঁ, সেটা একটা হলো যে মানে সাংবাদিকতার বিষয় বা তথ্যের গরমিল, এটা শুধু মৎস্য প্রাণী সম্পদের ক্ষেত্রে না, আপনি কৃষিতে দেখেন, ইয়ে দেখেন, সব ক্ষেত্রে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের সব তথ্য নির্ভরযোগ্য মানে হয় কি না, আমি না বলবো না, কিন্তু হয় কি না এটাও প্রশ্ন তোলা যেতে পারে। আবার অনেক সময় এটা রাজনৈতিক কারণেও হয়েছে, তো সেটা আমরা করব না। তবে আমরা আমাদের তথ্য এখন যেগুলো আসছে সেই তথ্য কিন্তু আমরা একেবারেই মাঠ পর্যায় থেকে সরাসরি আমাদের কর্মকর্তারা যে তথ্য দিচ্ছে আমরা সেই তথ্যগুলো, আজকে যেগুলো আমি তথ্য দিয়েছি সবগুলো সরাসরি আমাদের কর্মকর্তাদের দেয়া তথ্য থেকে দিয়েছে, এখানে কোনো সেকেন্ডারি তথ্য নয়। তো সেজন্য এবং এটা নিশ্চয়ই আমরা আরো ইয়ে করব। আর আমি সাংবাদিকদেরকেও একটু অনুরোধ করব যে আপনারাও মানে অনেক সময় এমন কাউকে হয়তো ইন্টারভিউ করে একটা ইয়ে করে ফেলেন যে তখন একটা ভুল বোঝাবুঝির পরিবেশ তৈরি হয়। তো সেটা আমি মনে করি যে আপনারাও যদি তথ্যকে একটু ভেরিফাই করে নেন, মানে সেটা যেমন একটি পত্রিকায় দেখা গেল যে বলছে আমাকে নাকি ফোন করা হয়েছিল, আমি ধরি নাই লাস্ট লাইনটা, অথচ আমি ফোনটাই পাইনি, <laughs> মানে আমি দেখি না কোনো ফোন। তো এই বাক্যটাও কিন্তু যেমন একটা ক্ষতি হয়ে যায় যে আমি যেন অ্যাভয়েড করছি। তা আমি এটা অনুরোধ করবো যে একটু লেখার সময় আপনারা যদি একটু ইয়ে করেন। আর আপনি শেষেরটা কি বললেন?
মাছ ফিরিয়ে আনার ব্যাপারে আমাদের মাছ, নদীর মাছ উৎপাদন শূন্য
নদীতে মাছ, নদীতে আসলে কয়েকটা ঘটনা আছে নদীতে, এবং সেটা আমরা দেখছি। কয়েকটা ঘটনা আছে। একটা হলো ভরাট হয়ে যাওয়া, দখল হয়ে যাওয়া, দূষণ হয়ে যাওয়া, হ্যাঁ, এবং জলাশয়গুলো, নদী এবং জলাশয়গুলো আমাদের অধীনে না তো, এটা ভূমি মন্ত্রণালয়ের অধীনে। তারা ইজারা দিচ্ছে মানে টাকা পাওয়ার জন্য, মানে বাণিজ্যিক কারণে, অথচ সেখানে মাছ থাকার কথা ছিল। তো আমরা এই কাজগুলোর জন্য আমরা ভূমি মন্ত্রণালয়ের সাথে ঠিক করেছি যে আমরা তাদের সাথে কথা বলবো, এবং অনেকগুলো নদীতে সম্ভবত ড্রেজিং করতে হবে, দখলমুক্ত করার জন্য সেটা পরিবেশ মন্ত্রণালয় তো করছে, আমরা তাদের সাথে মাছও যুক্ত হব। কিন্তু দূষণটা খুবই ভয়াবহ, এবং এটা কিন্তু আপনাদেরও কিন্তু একটু তুলে ধরার অনুরোধ করব। এটা কিন্তু খুবই ভয়াবহ, কারণ মাছের মধ্যে অনেক রোগ দেখা যাচ্ছে যেটা কিন্তু মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো সেটা আমরা
মাননীয় উপদেষ্টা, একটা মানে আপনার মন্ত্রণালয় না, কিন্তু বাজার মানে ওরা রপ্তানি বন্ধ করেছে এখন আমাদের আমদানি।
ওটা ভালো, ভারত রপ্তানি বন্ধ করে ভালো। আমি মনে করি যে আমাদের কৃষি এবং মৎস্য প্রাণী সম্পদের যেগুলো আমাদের নিজস্ব উৎপাদন বাড়িয়েই চেষ্টা করা উচিত। ভারত যে কোনো কারণে যদি করে সেটা আমাদের তো কোনো হাত নাই। আমাদের চেষ্টা হবে উৎপাদন বাড়ানো, সেটা আমরা করব, আমরা এই উৎপাদন বাড়িয়ে করতে চাই। তো আমার মনে হয় যে এটুকু থাক। আচ্ছা, আজকে পত্রিকায় একটা জিনিস আপনারা দেখেছেন কিনা একটু আমি ক্লারিফিকেশন দিতে বলবো। সেটা হলো জিকা রোগ একটা শনাক্ত হয়েছে। এটা আমি একটু বলবো যে এটা একটা যে জুনোটিক রোগ এবং সেটাও ভাইরাস হলো, এটা যে পরিষ্কারভাবে তথ্যটা আসছে না এবং এটার জন্য ওয়ান হেলথ অ্যাপ্রোচে কাজ করা দরকার। আমি